আকাশবাণী খবর পড়ছি চন্দ্রচূড় সরকার। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, গত এগারো বছরে দেশে অভূতপূর্ব পরিবর্তন ঘটেছে, যার ফলে দেশের পঁচিশ কোটিরও বেশি মানুষকে দারিদ্র্যসীমার ওপরে আনা গেছে। সুষ্ঠুভাবে সংসদ পরিচালনার জন্য উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন আজ রাজ্যসভার সদস্যদের সঙ্গে বৈঠক করেছেন। কেন্দ্রীয় মন্ত্রিসভার অর্থনৈতিক বিষয়ক কমিটি চব্বিশ হাজার ছশো চৌত্রিশ কোটি টাকা মূল্যের চারটি রেল প্রকল্পের অনুমোদন দিয়েছে। আবহাওয়ার উন্নতি হওয়ায় উত্তরবঙ্গের পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের তিন বিজ্ঞানী দু হাজার পঁচিশ সালের পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার পাচ্ছেন। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, গত এগারো বছরে দেশ এক অসাধারণ পরিবর্তন প্রত্যক্ষ করেছে। এই যুগান্তকারী রূপান্তরের ফলে দেশের যুবা শক্তি থেকে শুরু করে মহিলা, কৃষিজীবী মানুষের দৈনন্দিন জীবনযাপনে পরিবর্তন এসেছে। পঁচিশ কোটিরও বেশি মানুষকে দারিদ্র্য থেকে মুক্ত হয়েছে। সমাজ মাধ্যমে একাধিক বার্তায় শ্রী মোদী বলেছেন, ভারত বিশ্ব অর্থনীতির মানচিত্রে উজ্জ্বল স্থান করে নিয়েছে। দেশ স্বাস্থ্য পরিষেবা এবং সামাজিক প্রকল্পে তাৎপর্যপূর্ণ কাজ করছে। সরকারের ব্যাপক সংস্কারের ফলে আত্মনির্ভরতার দিকে দেশ এগিয়ে চলেছে। জাতির সেবায় পঁচিশ বছরের কথা স্মরণ করে শ্রী মোদী বলেন, তিনি যখন গুজরাতের মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছিলেন তখন অনেকে ভাবতেই পারতেন না এই রাজ্যটি মাথা তুলে দাঁড়াতে পারবে। বর্তমানে কৃষক থেকে সাধারণ মানুষ সকলেই উপকৃত হয়েছে। সংবিধানের মূল্যবোধ অটুট থেকেছে বলে তিনি মন্তব্য করেন। বিকশিত ভারতের স্বপ্নকে বাস্তবায়িত করতে আগামী বছরগুলিতে আরও পরিশ্রম করার প্রতিশ্রুতির কথা জানান। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, অপারেশন সিন্দুরের সময় দেশের সশস্ত্র বাহিনী যেভাবে দূরদর্শিতার পরিচয় দিয়েছে, বাহিনীর কৌশলগত শক্তি প্রদর্শনের ফলে দেশের সীমান্ত অঞ্চলের নিয়ন্ত্রণ রেখা জুড়ে সন্ত্রাসবাদী কার্যকলাপের পরিকাঠামো ধ্বংস করা সম্ভব হয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ রাষ্ট্রপতি ভবনে পঁয়ষট্টিতম জাতীয় প্রতিরক্ষা কলেজ কোর্সের সদস্যদের উদ্দেশ্যে বক্তব্য রাখার সময় বলেন, ইন্টিগ্রেটেড থিয়েটার কমান্ড এবং ইন্টিগ্রেটেড ব্যাটেল গ্রুপ প্রতিষ্ঠার মাধ্যমে বাহিনী পুনর্গঠনের কাজ চলছে। দেশ সশস্ত্র বাহিনীকে প্রযুক্তিগতভাবে উন্নত করার লাগাতার চেষ্টা চালিয়ে যাবে। উপরাষ্ট্রপতি এবং রাজ্যসভার চেয়ারম্যান সিপি রাধাকৃষ্ণন আজ সংসদ ভবনে রাজ্যসভার বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। রাজ্যসভার চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণের পর এটি ছিল দলীয় নেতাদের সঙ্গে তার প্রথম বৈঠক। এই বৈঠকের লক্ষ্য ছিল নির্বিঘ্নে সংসদের কাজ পরিচালনা করা। তিনি এ ব্যাপারে বিভিন্ন দলের সাংসদের পরামর্শ চান। রাজ্যসভার নেতা জগৎ প্রকাশ নাড্ডা, সংসদীয় বিষয়ক প্রতিমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল এবং ডক্টর এল মুরুগান, কংগ্রেস নেতা প্রমোদ তিওয়ারি, ডিএমকে নেতা তিরুচি শিবা, এসপি নেতা রামগোপাল যাদব, অন্যান্য রাজনৈতিক দলের সদস্যরা সভায় উপস্থিত ছিলেন। কেন্দ্রীয় মন্ত্রিসভার অর্থনৈতিক বিষয়ক কমিটি চব্বিশ হাজার ছশো চৌত্রিশ কোটি টাকা মূল্যের চারটি রেল প্রকল্পের অনুমোদন দিয়েছে। এগুলি হল ভুসোয়াল ও ওয়ার্ধার মধ্যে তৃতীয় ও চতুর্থ লাইন, গন্ডিয়া ও ডোঙ্গারগড়ের মধ্যে চতুর্থ লাইন, ভদোদরা ও রাতলামের মধ্যে তৃতীয় ও চতুর্থ লাইন এবং ইটারসি থেকে ভূপাল হয়ে বিনার মধ্যে চতুর্থ লাইন।
এই প্রকল্পগুলির মোট দৈর্ঘ্য আটশো চুরানব্বই কিলোমিটার। মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, গুজরাট ও ছত্তিশগড়ে এগুলি বাস্তবায়িত হবে। কমিটির বৈঠকের পরে তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সাংবাদিকদের জানান, এই প্রকল্পগুলি বাস্তবায়িত হলে তিন হাজার ছশো তেত্রিশটি গ্রামের পঁচাশি লক্ষেরও বেশি মানুষ উপকৃত হবেন। ভারতীয় রেলের পরিষেবা আরও উন্নত হবে, মানুষের রেলের প্রতি আস্থা বাড়বে। কয়লা, সিমেন্ট, ফ্লাই অ্যাশ, খাদ্যপণ্য সহ বিভিন্ন পণ্যের পরিবহনে সুবিধা হবে।
रेलवे के चार बड़े प्रोजेक्ट अप्रूव हुए हैं। सेवन कॉरिडोर्स हैं। दिल्ली टू हावड़ा, कोलकाता हो गया, कोलकाता से चेन्नई, चेन्नई से मुंबई और मुंबई से दिल्ली। ये तो गोल्डन क्वाड्रिलेटरल के बराबर का हो गया। दो डायगोनल्स, दिल्ली से चेन्नई और मुंबई से कोलकाता और एक दिल्ली से गुवाहाटी। ये seven corridors basically total traffic का इकतालीस परसेंट कॉरिडोर्स लेके जाते हैं।
বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন যে দায়িত্বশীলভাবে কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগের জন্য আস্থা এবং সুরক্ষা অপরিহার্য। নতুন দিল্লিতে আজ ট্রাস্ট অ্যান্ড সেফটি ফেস্টিভ্যাল india তে ভাষণ দিতে গিয়ে ডক্টর জয়শঙ্কর বলেন, আগামী দিনে কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থনীতিতে রূপান্তর ঘটাবে, কাজের অভ্যেস পরিবর্তন করবে, নতুন স্বাস্থ্যক্ষেত্রে নানা সমস্যার সমাধান করা যাবে, শিক্ষার সুযোগ বৃদ্ধি করবে। জীবনযাত্রায় কৃত্রিম বুদ্ধিমত্তার অন্তর্ভুক্তি পৃথিবীর প্রতিটি মানুষের ওপরে প্রভাব ফেলবে।
For a society like India, this means development of indigenous tools and frameworks, self-assessment protocols for innovators, and establishing relevant guidelines. Only then can we be assured that the development, deployment, use and governance of A I is safe and accessible.
অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন, প্রত্যক্ষ সুবিধা হস্তান্তর বা ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার ব্যবহারের মাধ্যমে সরকার চার লক্ষ একত্রিশ হাজার কোটি টাকা সাশ্রয় করেছে। তিনি আজ মুম্বাইয়ের গ্লোবাল ফিনটেক ফেস্টিভ্যালে গিফট সিটিতে বিদেশি মুদ্রা সেটেলমেন্ট সিস্টেম চালু করেছেন। তিনি বলেন, এই পদ্ধতিটি রিয়েল টাইম ভিত্তিতে গিফট সিটির মধ্যে বৈদেশিক মুদ্রা লেনদেন সম্পন্ন করবে। বর্তমানে গিফট সিটিতে বৈদেশিক মুদ্রা সেটেলমেন্ট করতে ছত্রিশ থেকে চুয়ান্ন ঘন্টা সময় লাগে। এটি চালু হওয়ার ফলে ভারত, হংকং, টোকিও এবং ম্যানিলার সঙ্গে যোগাযোগ ব্যবস্থা আরও সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। নির্মলা সীতারামন আধার, ইউপিআই, ডিজিলকার এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে দেশের ব্যাংকিং পরিষেবা সহ বিভিন্ন উদ্যোগের কথাও তুলে ধরেন। খবর শুনছেন আকাশবাণী থেকে। আবহাওয়ার উন্নত হওয়ায় উত্তরবঙ্গের পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। গত পাঁচ তারিখ ভূমিধস ও হড়পা বানে ক্ষতিগ্রস্ত মিরিক এলাকা পরিদর্শন করেন সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু। তাঁর সঙ্গে ছিলেন দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্ত এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রিজিজু বলেন, ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে সহায়তা প্রদান করা এই মুহূর্তে সর্বোচ্চ অগ্রাধিকার। কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, স্থানীয় প্রশাসন এবং এনডিআরএফ, এসএসবি এবং অন্যান্য বাহিনীকে একসঙ্গে কাজ করতে হবে। প্রধানমন্ত্রীর পক্ষ থেকে তিনি এই সফরে এসেছেন বলে জানিয়ে শ্রী রিজিজু বলেন, সামগ্রিক পরিস্থিতির রিপোর্ট দেবেন তিনি।
दार्जिलिंग, जलपाईगुड़ी जो पहाड़ी क्षेत्रों में बरसात और फ्लड की वजह से जो नुकसान हुआ है उसका जायजा लेने के लिए आया है। प्रधानमंत्री जी की ओर से फ्लड इफेक्टेड लोगों का हालचाल और जो मृत हुए हैं उनके परिवारजनों से मिलने के लिए आया है और जो नुकसान हुआ है उसको देख करके फिर प्रधानमंत्री जी का रिपोर्ट करेंगे, क्योंकि हमारा लोकसभा स्पीकर को अटैक हुआ है। कल एक नोटिस भेजा है, स्टेट गवर्नमेंट से तुरंत रिपोर्ट मंगवाया है। रिपोर्ट अगर देने में देरी करता है तो उसको प्रिविलेज में हम लोग एक्शन करेंगे।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উত্তরবঙ্গ সফরের দ্বিতীয় দিনেও ক্ষতিগ্রস্ত এলাকা ঘুরে দেখেন, কথা বলেন স্থানীয় মানুষজনের সঙ্গে। পনেরো দিনের মধ্যে দুধিয়ায় ক্ষতিগ্রস্ত সেতুটি অস্থায়ীভাবে তৈরি করা হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। দুর্যোগে যাদের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের নামের তালিকা তৈরির জন্য মুখ্যমন্ত্রী জেলাশাসক প্রীতি গোয়েলকে নির্দেশ দেন। ক্ষতিগ্রস্ত পরিবারগুলির হাতে আর্থিক সহায়তাও তুলে দেন মুখ্যমন্ত্রী। এদিকে ক্ষতিগ্রস্ত এলাকায় পূর্ত, জনস্বাস্থ্য কারিগরি, অসামরিক প্রতিরক্ষা, বিপর্যয় ব্যবস্থাপনা, বিদ্যুৎ ও দমকল দপ্তরের পক্ষ থেকে ত্রাণ ও উদ্ধার কার্য জোর কদমে চলছে। চিপ ব্যবহার করে কোয়ান্টাম পদার্থবিদ্যার কার্যকারিতা প্রদর্শনের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের তিন বিজ্ঞানী দু হাজার পঁচিশ সালের পদার্থবিদ্যা নোবেল পুরস্কার পাচ্ছেন। বিজয়ী এই তিনজন বিজ্ঞানী হলেন জন ক্লার্ক, মিশেল ডেভোরেট এবং জন মার্টিনিজ। তাঁরা ক্যালিফোর্নিয়া ও ইয়েল বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত। নোবেল কমিটি জানিয়েছে তাদের এই কাজ কোয়ান্টাম কম্পিউটার, কোয়ান্টাম সেন্সর এবং কোয়ান্টাম ক্রিপ্টোগ্রাফিতে কাজের ক্ষেত্রে আরও অগ্রগতি ঘটাবে। জাতীয় বিপর্যয় মোকাবিলা তহবিল এনডিআরএফ এর আওতায় হরিয়ানা, মধ্যপ্রদেশ এবং রাজস্থানকে নশো তিন কোটি টাকা মঞ্জুর করেছে কেন্দ্র। অগ্নি নির্বাপন পরিষেবা সম্প্রসারণ ও আধুনিকীকরণের উদ্দেশ্যে এই অর্থ মঞ্জুর করা হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সভাপতিত্বে একটি উচ্চ পর্যায়ের কমিটি এই সিদ্ধান্ত নিয়েছে। দু হাজার উনত্রিশ সালের মধ্যে সরকার তিন লক্ষ কোটি টাকারও প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। এছাড়াও প্রতিরক্ষা সামগ্রী রপ্তানি নির্ধারিত হয়েছে পঞ্চাশ হাজার কোটি টাকা। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আজ নতুন দিল্লিতে প্রতিরক্ষা উৎপাদন সম্পর্কিত এক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে বলেন, দেশের প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদন নজিরবিহীনভাবে এখনও পর্যন্ত এক লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকা বেশি হয়েছে।
आज का युद्ध पूरी तरह से टेक्नोलॉजी ओरिएंटेड हो गया है। ऑपरेशन सिंदूर में भी इसका डेमो हम सब ने देखा है। इसलिए हमें न सिर्फ existing state of the art technology जैसे artificial intelligence, quantum technology in defence आदि में महारत हासिल करनी है, बल्कि हमें ऐसी फ्यूचरिस्टिक टेक्नोलॉजी के बारे में भी सोचना होगा जिसके बारे में दुनिया में अभी सोचा भी न गया हो।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের তিয়াত্তরতম জন্মদিনে তাঁকে শুভেচ্ছা জানিয়েছেন। উভয় নেতা দুটি দেশের মধ্যে দ্বিপাক্ষিক অগ্রগতি পর্যালোচনা করেছেন। ভারত রাশিয়া কৌশলগত অংশীদারিত্ব আরও নিবিড় করার ব্যাপারে দুটি দেশ একমত হয়। শ্রী মোদী জানিয়েছেন, তেইশতম ভারত রাশিয়া বার্ষিক শীর্ষ সম্মেলনে পুতিনের আসার জন্য তিনি অপেক্ষা করে আছেন। অস্ট্রেলিয়ার পরিবেশ বিজ্ঞানীরা জানিয়েছেন, বিশ্বে দু হাজার তেইশ সালে তাপপ্রবাহে এক লক্ষেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। গবেষকরা সাতষট্টি দেশের দু হাজারটিরও বেশি স্থান থেকে তথ্য বিশ্লেষণ করে দেখিয়েছেন, তাপপ্রবাহের কারণে ঘটা এক লক্ষ আটাত্তর হাজারেরও বেশি মৃত্যুর মধ্যে চুয়ান্ন শতাংশ জলবায়ু পরিবর্তনের কারণে ঘটেছে।
শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আর একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, গত এগারো বছরে দেশে অভূতপূর্ব পরিবর্তন ঘটেছে, যার ফলে দেশের পঁচিশ কোটিরও বেশি মানুষকে দারিদ্র্য সীমার উপরে আনা গেছে। সুষ্ঠুভাবে সংসদ পরিচালনার জন্য উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন আজ রাজ্যসভার সদস্যদের সঙ্গে বৈঠক করেছেন। আবহাওয়ার উন্নতি হওয়ায় উত্তরবঙ্গের পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। খবর শেষ হলো। পরবর্তী খবর সাতটা বেজে পঞ্চাশ মিনিটে।